এগুলো দেখছো, এগুলো ভারতবর্ষের বিখ্যাত বিখ্যাত হ্যান্ডিক্রাফট, এগুলো বিদেশে যায় প্রচুর। এগুলো কাঠের, এর শুধু ফিনিশিং গুলো দেখো। লেদারের এই রেনডিয়ার আছে, হর্স আছে, ক্যামেল আছে, এগুলো কিন্তু পিওর লেদারের, আর দাম এমন কিছুই না। আমি তুলে এটা দেখাচ্ছি, কত সুন্দর দেখো ডিজাইনটা, কত সুন্দর দেখো কাঠের, পুরো আমাদের কলকাতার ঠেলা রিক্সা, এই হুড আছে, এখানে তুমি দুটো পুতুল দিয়ে ঘরে সাজিয়ে রাখলে কি সুন্দরের এটা ডিজাইনিংটা তুমি দেখো।
আমাদের মানে কলকাতার ঠেলা রিক্সা, খুব সুন্দর।
আমার ত্রিপুরাতে তৈরি হয় এগুলো ব্যাম্বু, একটা ব্যাম্বুর ভেতরের অংশটাকে কেটে এই কাপ তৈরি করা। আর যে আঁকাটা দেখছো পুরো হাতের আঁকা।
Welcome to our channel. তো গাইস আজকে আমি কোন জায়গায় চলে এসেছি একবার আপনারা দেখুন। আজকে আমি আছি কলকাতা বেহালাতে, যে কলকাতায় বসে আপনি রাজস্থানের জিনিস এখানে পাবেন, আর ওবি হোলসেলে পাবেন। এখান থেকে আপনারা নিয়ে গিয়ে বিজনেস করতে পারবেন। কিছু কিছু আইটেম আমি প্রথমে আপনাদেরকে একবার দেখিয়ে দিই। দেখুন, দেখুন রয়্যাল এনফিল্ড তো অনেকে দেখেছেন, তো আপনারা ওয়ালে হ্যাঙ্গিং করার জন্য দেখুন কত সুন্দর আইটেমগুলো দেখুন। এটাতে আবার আপনারা হেডলাইট আছে, যেটা আপনি নাইট ল্যাম্পে ইউজ করতে পারেন। এ দেখুন, এটা মানে কি আছে বলা যায়, ইলেকট্রিকে চলে। তো এই টাইপের আরো প্রচুর আইটেম আছে, একটু আমি আপনাদেরকে দেখা, একটা এটা দেখালাম, আর একটা এদিকে দেখুন রাধা কৃষ্ণ, এগুলো সব লাইট জ্বলে, বুঝতে পারছেন আপনারা, সব লাইটের উপরে আছে, ইলেকট্রিক আইটেম আছে, প্লাগ করলে লাইট জ্বলবে। তো আমি আপনাদেরকে লাস্টে একটু দেখিয়ে দেবো কেমন ভাবে জ্বলে। এতে আরো একটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাই, প্রচুর ডিজাইন আছে, তো যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখাচ্ছি। ডিজাইনগুলো একবার দেখুন, খুব সুন্দর সুন্দর ডিজাইন, আর প্রত্যেকটা লাইটিং হবে, লাইট। এছাড়াও আপনারা হ্যান্ডিক্রাফট আইটেমের মধ্যে, উডেন আইটেমের মধ্যে প্রচুর আইটেম আপনারা পেয়ে যাবেন। একটা আইটেম আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, এগুলো বাচ্চাদের মানে খেলনা হিসাবে ইউজ করা যায়, নাগরদোলা যেটাকে আমরা বলতে পারি। ফ্লাশ, অ্যাকচুয়ালি এটা ফ্লাশ আছে, দেখুন ঠান্ডা গরম জল আপনারা সবকিছু ইউজ করতে পারেন। সেলে নেওয়ার আছে, এক্সিবিশন লাগাতে চায়, নিজে বিজনেস করতে চায়, তো তাদের জন্য আছে প্রচুর টাইপের এখানে ভ্যারাইটি। কি বল, আরো একটা এই ভ্যারাইটিটা না দেখিয়ে তো আমি ঠিক থাকতে পারছি না। একবার দেখুন, হুক্কা খাচ্ছে, দেখুন সেই থিমটা এখানে কত সুন্দর ভাবে, আর এটা পুরো মেটালের উপরে আছে, দেখতে পাচ্ছেন স্ট্যান্ডের উপরে, আর খুব সুন্দর কোয়ালিটি।
নমস্কার, আমি ট্রেন্ডি বাজারে আপনাদের সবাইকে স্বাগত, আর আমার ভাইয়ের চ্যানেল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। শুধু একটা কথাই বলবো যে হাতের কাজের ডিমান্ড আজকের দিনে বুমিং সেক্টর, ভীষণ এর চাহিদা, এবং সাকিব যে আপনাদের জন্য যে এই প্রয়াসটা করছে, আশা করি আপনাদের সহযোগিতা সফল হবে। আমি কিছু আইটেম শুধু দেখাবো যে এগুলো
যে আমি তার মাঝখানে যদি একটু একটু কিছু কথা বলে দিই, ইনি হচ্ছে এই যে আমাদের মানে গাঙ্গুলিদা, মানে অনেক ভালো মনের একটা মানুষ আছে।
পয়সা দিলেও পাওয়া যাবে না।
তো না আসলে না এনার সঙ্গে কথা বললে আপনারা বুঝতে পারবেন না। আর এনার কাছে যে প্রোডাক্ট গুলো দেখাবে, আমি তো মনে করি যে আপনারা এটা ফার্স্ট টাইমই দেখছেন। তো গাঙ্গুলিদা, আপনি আপনার প্রোডাক্ট কিছু দেখান আমার ভিউয়ারদের জন্য।
আমি আমার কারিগর দিয়ে মাথার বুদ্ধি দিয়ে বানাই যাতে আপনারা কিছু প্রফিট করতে পারেন এবং সেই জিনিসটা মার্কেট অ্যাভেলেবেল না থাকে। এই যে বাক্সের মধ্যে পুরো মিউজিক সেট, এই যে মিউজিক সেট আপটা আছে, হ্যাঁ, এগুলো এক একটা ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক, এর বিশাল বিশাল ডিমান্ড। এগুলো পয়সা পকেটে থাকলেও খুঁজলে দাদা 10টা দিন মনে হয় না সব জায়গায় পাওয়া যাবে বলে, পাওয়া যাবে একটা জায়গায়, ট্রেন্ডি বাজার।
হ্যাঁ,
এবং সাকিব যে এই প্রয়াসটা করছে, এই যে খাটনি যে এসে, আশা করি ও অনেকগুলো আইটেম দেখিয়েছে। যেমন কিছু ইউনিক আইটেম আপনাদের দেখাতে চাই। এই যে এইগুলো যে দেখছেন, এই যে মিল্ক লেডি, এগুলো পুরো কাঠের, কিন্তু কাঠের। আর এই যে কালারগুলো আছে ভেজিটেবল কালার, বাচ্চাদের কোনো হার্ম করবে না। ভারতবর্ষের মধ্যে জয়পুর একটা বিশাল বিখ্যাত জায়গা, জয়পুরের কিশনগড়, সেখানে আর্ট মানে মহারাজদের আমলে যে আর্ট ভীষণ বিখ্যাত, এগুলো হাতে আঁকা কিন্তু কিশনগড় পেন্টিং। তো আপনারা একটু গুগল সার্চ করে দেখবেন কিশনগড় পেন্টিং এর কি ডিমান্ড আর কি জিনিস। এগুলো এক্সপোর্ট, ভীষণ এক্সপোর্ট হয়। আর দাম আপনারা ভাবতে পারবেন না যে দামে, আশা করি ডবল দামে বেচতে পারবেন। এগুলো কাঠের জগন্নাথ বলরাম সুভদ্রা, ভীষণ, এগুলো ছোটখাটোর মধ্যে কম পয়সার মধ্যে আপনারা যারা কাজ করছেন অল্প পুঁজিতে, অল্প পুঁজির জন্য আছে। যারা একটু লার্জ বাজেটে কাজ করতে চাইছেন, এই সমস্ত আইটেম হ্যান্ড পেন্টিং থেকে আরম্ভ করে এই মেটালের লাইট, এটা এক একটা ফ্ল্যাটে যখন সাকিব এটা জ্বলবে, এই যে ব্যাক ডিসপ্লেটা দেয়ালে যখন ব্লু টাইপের একটা শেড দেবে, আর এই ফাঁকা জায়গাগুলো না পুরো লাইটটা ভরে আসবে, মানে অপূর্ব এক দৃশ্য। নিজে চেয়ে থাকতে হবে যে আমার ঘরে আমি কি জিনিস লাগিয়েছি। এই যে এগুলো দেখছো, এগুলো সবসময় স্টকেও থাকে না, এগুলো আগে অনেক কাঠখড় পুড়িয়ে এগুলো কারিগরদের বানাতে দিতে হয়, আর আসে মাত্র উড়ে যায়। যাদের যাদের দরকার তারা একটু তাড়াতাড়ি এসে কালেক্ট করবেন, আর নিরাশ হওয়ার কোনো কারণ নেই। আমার কাছে সব মাল, একটু শুধু পেশেন্স রাখবেন, অ্যাডভান্স দিয়ে যাবেন, মাল আপনাদের পৌঁছে যাবে। এই আইটেমগুলো মেটালের, যোধপুরের বিখ্যাত আইটেম, এর পেয়ার হয়, এর পেয়ার হয়, কোনোটা 4টে সেট থাকে, কোনোটা 3টে সেট থাকে।
মানে সব আলাদা আলাদাই উপরে লাগানো আছে। এই তিনটে সেট
ওপরে ওপরে ওই যে দেখো, হ্যাঁ, এই যে সেটটা দেখছো, এটা কথাকলি এগুলো আছে, এগুলো মেটালের সব, এগুলো কাপড়ের, এগুলোকে মারিপাচ্চি বলে, সাউথের যে রাধাকৃষ্ণ মারিপাচ্চি বলে। একদম অ্যাকুরেট যে এগুলো করা আছে, ভাবতে পারবেন না এগুলো কি ডিমান্ড। ওই যে কাঠের দেখছো পাহারাদার, ওটা 2 ফুট মতো হাইট হবে, ওগুলো 2 ফিট।
2 ফিট
ওর বিশেষত্ব হচ্ছে ওতে কোনো জোড়া নেই, একটাই কাঠের উপর তৈরি। এই দাম, এগুলো ভ্যালু, এগুলো মার্কেট ভ্যালু বিশাল। এগুলো অনলাইনে মোটামুটি 5.5, 6, 7 যে যেমন পাচ্ছে বিক্রি করছে। আমার কাছে একটা হিট দিই, আমার কাছে দাম মাত্র 2200 টাকা। এই দুটো সলিড কাঠের, কোনো জোর নেই।
2200 টাকা,
এগুলো দেখছো, এগুলো ভারতবর্ষের বিখ্যাত বিখ্যাত হ্যান্ডিক্রাফট, এগুলো বিদেশে যায় প্রচুর। এগুলো কাঠের, এর শুধু ফিনিশিং গুলো দেখো। এইরকম প্রচুর ইউনিক আইটেম পেতে হলে আপনাদের একবার এখানে আসতে হবে এবং এসে দেখতে হবে, এবং আশা করি আপনাদের প্রফিট হবে। এগুলো পিওর লেদারের তৈরি, পিওর লেদার আমার কারিগর তৈরি করে। আর এটা 6 ইঞ্চি 12 ইঞ্চির আছে, 6 ইঞ্চির দাম একটা হিটস দিই, এগুলো 300 টাকা পেয়ার।
300 টাকা পেয়ার আছে।
অরিজিনাল লেদার 300 টাকা পেয়ার, আরামসে হাসতে খেলতে আপনি 600 টাকা পেয়ার আশা করি বেচতে পারবেন এবং যাচ্ছে ওটা। এর অনেকগুলো ভ্যারাইটিস আছে, গন্ডার আছে, জাম্পিং হর্স আছে, ক্যামেল আছে, জেবরা আছে, প্রচুর অ্যানিম্যাল যে অ্যানিম্যাল আছে। লেদারের কি হোল্ডারগুলো, এগুলো আমার এক কাস্টমার বন্ধু বাইরে বিদেশে সাপ্লাই করছে, পিওর লেদারের আছে এটা।
কালেকশন গুলো সব মানে কি বলবো,
ইউনিক কালেকশন, তুমি সব জায়গায় অ্যাভেলেবেল পাবে না। তো এগুলো নর্থ বেঙ্গলের কাঠের তৈরি, আদিবাসী আফ্রিকান ট্রাইবাল আছে এটা। তুমি দেখো গলায় না অরিজিনাল তামার এগুলো দিয়ে ওরা যেমন পরে মেটালে অর্নামেন্টস পরে, এগুলো সবকিছু ডিটেলিংস গুলো ভীষণ ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো সেম ডিজাইনে বানিয়ে।
এই 12 ইঞ্চি লেদার, এই রেনডিয়ার আছে, হর্স আছে, ক্যামেল আছে, এগুলো কিন্তু পিওর লেদারের, আর দাম এমন কিছুই না। এ 12 ইঞ্চিটা পড়বে 800 টাকা পেয়ার। রেজিনের তো অনেক কিছু মাল আছে, রেজিনের অনেক আইটেম আছে। এই হাতিগুলো দেখছো, হাতিগুলো কিছু গোল্ডেন আছে, কিছু সিলভার আছে, আমি জাস্ট স্যাম্পেল দেখাচ্ছি। যার যেমন প্রয়োজন আসুন, দেখুন, অর্ডার করে যান, বাড়িতে বসে মাল নিন, কোনো চাপ নেই, কোনো নেই। ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে আমার এখানে আসছে, তারা লাভবান হচ্ছে। আমিও চেষ্টা করি যত ইউনিক ইউনিক আইটেমগুলো তাদের দেখানোর জন্য। এই দেখো মেটালের, এগুলো ভীষণ ডিমান্ডিং নতুন নতুন ফ্ল্যাটের জন্য। এগুলো মিউজিশিয়ান, মেটালের মিউজিশিয়ান, এইগুলো তোমার কাঠের, এগুলো হাতের কাজ, কিন্তু হাতের কাজগুলো। আর এই যে কালারটা দেখছো লেকার কালার আছে, এটা সাউথের, এগুলো সাউথের, এগুলো সাউথের পুতুলগুলো। কি চাই বলে যে এগুলো হচ্ছে মার্বেল ওয়াচ, পুরো মার্বেল মিনা করা কাজ, মার্বেল ওয়াচ। আচ্ছা, এটা তোমার রাজস্থান জয়পুরের, এগুলো মশলা রাখার ডাব্বা, এগুলো মশলা রাখার ডাব্বা। আমি তুলে এটা দেখাচ্ছি, কত সুন্দর দেখো ডিজাইনটা, কত সুন্দর দেখো কাঠের।
ওয়াও,
তো আমার কাছে পাবে না এখানো জিনিস হ্যান্ডিক্রাফটের নেই, কম দাম থেকে বেশি দাম প্রচুর জিনিস রয়েছে। এই যে দেখো একটা বাইক, রয়্যাল এনফিল্ড বাইক ঘড়ির সাথে।
খুব সুন্দর,
হ্যাঁ, তোমার ডাইনিং রুমটাকে মানে সুন্দর করার জন্য যা যা দরকার আমার কাছে সবই, এবং ব্যবসার জন্য যা যা লাগে, এগুলো কিন্তু পিওর কাঠের তৈরি, লেদার কাঠের তৈরি, পিওর উডেন। এগুলো হাতের কাজ সব, এগুলো সাউথের বিখ্যাত বিখ্যাত আইটেমগুলো এগুলো।
সব হাতের কাজে।
এই দেখো এটা হাতের কাজ, হাতে পুরো ডিটেলিংটা করা, এটাকে বলে ছাত্রী গণেশ।
ওয়াও, ফিনিশিং গজব ফিনিশিং, খুব সুন্দর ফিনিশিং।
ফিনিশিংটা দেখো, ছাত্রী গণেশ, এগুলো ভীষণ ডিমান্ড, দেশ বিদেশে প্রচুর যাচ্ছে। ছোটখাটো কত জিনিস দেখাবো। এটা দেখো, এটা আছে মোবাইল চার্জার, এর মধ্যে তুমি এরকম রাখলে এটা এর মধ্যে এটা চলে আসবে। এটা তুমি চেয়ার হিসাবে এখানে, কাঠের, পুরো কাঠের।
ও কাঠের, হ্যাঁ খুব সুন্দর,
আর এই ডিজাইনটা আছে তোমার কিষানগড় ডিজাইন আছে। এরকম বহুত কিছু আইটেম আছে, এরকম মিউজিশিয়ান আছে, এরকম এগুলো কাঠের কিন্তু, এগুলো কাঠের পুরো।
সব কাঠের আছে।
তারপর লাইট আছে, বিভিন্ন ধরনের ছোটখাটো লাইট আছে।
আর এটা কি আছে দাদা?
এটা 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 আছে মার্বেল গণেশ, মাত্র 80 টাকা সিংহাসন এটা নিয়ে, হ্যাঁ সিংহাসন নিয়ে 80 টাকা বক্সে আসবে।
হ্যাঁ, সিংহাসন সেট দিয়ে,
এটা তোমার মার্বেল ডাস্টার আছে, ওটা পুরো কাঠের আছে, তিরুপতি গণেশ, পুরো তিনটে সেট আছে। আবার সিঙ্গেলও আছে, সিঙ্গেলটা আমি দেখছি কোথায়, যে যেমন চাইবে পাবে।
যে যেমন চাইবে সে তেমন পেয়ে যাবে
ছোটখাটোর মধ্যে অনেক আইটেম আছে, এগুলো ভীষণ চলে। সিঙ্গেল যে তিরুপতি বাপ্পা বলছিলাম, এ দেখো এটা সিঙ্গেল তিরুপতি বাপ্পা, পুরো কাঠের, এগুলো ভীষণ ডিমান্ড আছে, এগুলো লোক খুঁজে বেড়াচ্ছে, কিন্তু পাওয়া জায়গায় আসতে হবে, তো পাওয়া জায়গায় আসতে হবে যে কোথায় পাওয়া যায় এবং কি দামে পাওয়া যায়, সেটা তো একটা বড় ফ্যাক্টর দাঁড়িয়েছে।
কাঠের।
এই মিউজিশিয়ান এগুলো তুমি জানো আন্তর্জাতিক বাজারে এগুলোর কি বিশাল ডিমান্ড, এগুলো পুরো কাঠের, পুরো কাঠ। আর এর মধ্যে কোনো হাতুড়ি পেরেক নেই। এই যে দেখছো যে একটা হাত এখান থেকে খুলে আছে, এখানে গ্রুপ আছে, গ্রুপে লাগানো সব লক অ্যান্ড সিল, এ ভাঙার কোনো ব্যাপার নেই, পেরেক ফেরেকের কোনো ব্যাপার নেই এগুলো।
লক অ্যান্ড সিলের মতো,
আমার এখানে এসে তোমরা দেখতে পাবে যে কত রকম জিনিস যে হতে পারে। এ দেখো একটা রিক্সা তোমাদের দেখাই, পুরো আমাদের কলকাতার ঠেলা রিক্সা, হুড আছে, এখানে তুমি দুটো পুতুল দিয়ে ঘরে সাজিয়ে রাখলে কি সুন্দরের এটা ডিজাইনিংটা তুমি দেখো।
আমাদের মানে কলকাতার ঠেলা রিক্সা, খুব সুন্দর, খুব
ফার্মার পেছনে দেখো লাঙল রয়েছে, ফার্মা, এগুলো সাউথের খুব ভীষণ চলে এগুলো। এটা পুরো কাঠের বুদ্ধদেব, ডিটেলিং তুমি মুখমণ্ডল এর আকার, নাক, মুখ, চোখের গঠন, ফিনিশিংগুলো যে ডিটেলিং যেগুলোকে বলে, এগুলো মানে খুবই চলে, খুবই চলে, খুবই ইউনিক আইটেম এগুলো।
ফিনিশিং, খুব সুন্দর ফিনিশিং।
তারপরে আর কত কিছু হাতের তৈরি, যেমন হাতের তৈরি আসছে কাঠের, পুরো কাঠের। আর এগুলো হচ্ছে হাতে পেন্ট করা, হাতে পেন্ট করা এবং অ্যাস্ট্রে পাচ্ছ। এইগুলো খেলনা, এর পেয়ার আছে, হ্যাঁ, রকিং হর্স যেটাকে বলে পেয়ার। অনলাইনে একবার শুধু দাম দেখবে, এই এক একটা পেয়ার দাম চাইবে তোমার 600 টাকা, 650 টাকা। একবার মিলিয়ে দেখো আমি ভুল বলছি কি ঠিক বলছি, এত দাম না, এগুলো হাফেরও কম দাম তুমি এখান থেকে পাবে। আর আমি রিকোয়েস্ট করব যারা হোলসেল করে ব্যবসা করতে চান তারাই আসুন আমার কাছে রিটেল বাড়ি সাজানোর জন্য। এগুলো আমার ত্রিপুরাতে তৈরি হয়, এগুলো ব্যাম্বু, একটা ব্যাম্বুর ভেতরের অংশটাকে কেটে এই কাপ তৈরি করা। আর যে আঁকাটা দেখছো পুরো হাতের আঁকা। অনেকে বলে না ব্যাম্বু বোতলে খেলে শরীরের অনেক কাজ হয়, ব্যাম্বু বোতলেরও যা এফেক্ট পাবে, তুমি এই কাপেও জল ভিজিয়ে রেখে রাত্রিবেলা যদি সকালে খাও, বলছে এতে শরীরে অনেক উপকার হয়, ব্যাম্বু যে ফাইবারগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এরকম অনেক ইউনিক আইটেম নিতে গেলে, নিয়ে কাজ করতে গেলে আমার এখানে এসো। এগুলো দেখো মীরাবাইয়ের যে এটা একতলা যেটাকে বলে, হ্যাঁ এরকম ইনস্ট্রুমেন্ট, হ্যাঁ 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 আওয়াজ হবে।
এটা তো মানে আওয়াজ হবে, মানে বাজানো যাবে, যারা বাজাতে জানে এটাকে বাজিয়ে,
এগুলো কিন্তু রাজস্থানেরই কারিগর তৈরি করে, রাজস্থানের ফিনিশিং দেখো শুধু, এগুলো আমার কাছে পাওয়া যাবে।
এও আপনার কাছে পাওয়া যাবে।
অনেক আইটেমের তো শেষ নেই, আরো আইটেম আসে, আইটেম যায়, আরো চেষ্টা করি আরো নতুন নতুন আইটেম আনতে। তো আজকের জন্য এইটুকুনি থাক, ভিডিও যাতে লম্বা না হয়। যারা কাজ করতে চাইছেন একবার আসবেন এখানে, টালিগঞ্জ বেহালা নিউ আলিপুরের মিডিলে চণ্ডীতলা। আমার উপরে স্ক্রলিং হচ্ছে অ্যাড্রেস, ফোন নাম্বার, যখন তখন উইদাউট এনি হেজিটেশন আমাকে ফোন করবেন, আমি নিশ্চয়ই আপনার সাথে রিং ব্যাক করে নেবো। আজকে এইটুকুনি থাক, সাথে থাকবেন, নমস্কার সবাই।